সৌকাত মোল্লাকে হ্যাঁ জাহান নামার কুকুর বলেছে আহা কি কষ্ট হচ্ছে মলি সাহেব দালাল মারা মলি সাহেব ফেতনামাজ মলি সাহেব পাঁচটা কুত্তা মলি সাহেব হ্যাঁ জিজ্ঞেস করো না ফটো দিতে বলো না ঝেড়েছো কত টাকা খেয়েছো কত দালালি করেছো কত ইমাম বাতা ঝেড়েছ আর পেচুনি হয়তো চলে যাবে একটু দালালি করি চাঁটা হ্যাঁ এই মোল্লা মৌলবি কিছু বেরিয়েছে সাবধান হ এখনো সাবধান হ প্রতিবাদ করতে শেখ মানুষকে বলছে জনগণকে বাঁচা মানুষের অধিকার ফিরিয়ে এনে দেশের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বল লজ্জা করে না হ্যাঁ হ্যাঁ যে করছে তাকে কাফির বলবে যে কি বলবে হ্যাঁ বেনামাজি কে বেনামাজি বলবে না হারামখুর কে হারামখুর বলবে না হ্যাঁ নকসাদ যদি পিসে ছেলে নাই বাদ দাও কিছুক্ষণ আমি ধরে নিচ্ছি নৌসাদ ফুরফা পিস ছেলে নয় আমার বংশের কেউ নয় সাধারণ মানুষ অন্য কারো ছেলে কাঁধে বলবে হ্যাঁ কাফের যাতে করে আল্লাহ বলে কোরআনে বলেছে কোরআন পাকে তাতে কাফের বলতে হবে কি আপনি একদিকে দলিল এসছেন ওরাম দলিল হাদিতে বহু দলিল আছে ও সব দলিল দেখাতে হবে না হ্যাঁ তেল মাখানো লেউদ্দেরি করা পা চাঁটা হ্যাঁ এই মৌলবি কিছু বেরিয়েছে সাবধান হয় এখনো সাবধান হক প্রতিবাদ করতে শেখ কথা বলতে শেখ ইসলামকে বাঁচা দিনকে বাঁচা মানুষকে বাঁচা জনগণকে বাঁচা মানুষের অধিকার ফিরিয়ে এনে দে অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বল হ্যাঁ আর বলছে করা যাবে না করা যাবে না রাজনীতি করা যাবে না হ্যাঁ রাজনীতি করা যাবে না এই জানোয়ার মূর্খ প্রত্যেকটা মানুষ ভরবর্ষে রাজনীতি করে কে রাজনীতি করে না পক্ষ পরোক্ষ প্রত্যেকটা মানুষরা যে ওই মলি সাহেব দ্রবে সাহেব মলি সাহেব বসে বসে ওয়াজ করছে পীরা বসে বড় করছে ওদের ওদের মানে ওরা বলছে রাজনীতি করা যাবে চামড়া আছে না কুকুরের চামড়া মানুষের চামড়া না কুকুরের চামড়া জেস করিয়ে বলছে ওরা হ্যাঁ ও তো ভোট দিয়েছে যে বলছে রাজ ও তো ভোট দিয়েছে কাকে দিয়ে জেস কর ওকে ওকে জিজ্ঞেস কর মলি সাহেবকে ও তৃণমূলকে দিয়েছে কি জেস কর না সিপিএম কংগ্রেসের রাজনীতি করিনি মূর্খ বাঁধর অশিক্ষিত ভূত ইসলামের দুশ্মন হ্যাঁ মানুষ একটা এগে দিনের জন্য ইসলামের জন্য এগোচ্ছে তুমি আটকাচ্ছ আরে নৌসাদ যদি পিস ছেলে নাই বাদ দাও কিছুক্ষণ আমি ধরে নিচ্ছি নৌসাদ ফুরফা পিস ছেলে নয় আমার বংশের কেউ নয় সাধারণ মানুষ অন্য কারো ছেলে হতে পারে ধরো এরকম ধরে সাধারণ মানে ধরে লাগ তারপরে সেই নৌসাদ যে কথাটা বলছে ন্যায় কথা সত্য কথা হক কথা মানুষের যে দাঁড়ছে জনগণের ধরে দাঁড়াচ্ছে অকাবের সঙ্গে সে প্রতিবাদ করছে হ্যাঁ আপনার দেবত্ব সম্পত্তি প্রতিবাদ করছে আপমার যা প্রতিবাদ করে এটা ঠিক না বেঠিক বলো হ্যাঁ খালি নকসাদ খালি নৌসাদ বলে বড় কষ্ট লাগে পিসার ছেলে বলে বড় কষ্ট লাগে চুনকাই মুখে লাগাকে যা চুনকারী লেগে মুখে লেগে ঘরে বেড়াকে যা হ্যাঁ যে কোনো মানুষ করতে পারে কি বলেন নসদ বাদ দেন না যে কোনো মানুষ হতে নিশ্চয় তার কথাকে যদি নাই হয় সত্য হয় গণতন্ত্রের প্রক্রিয়া হয় আমরা বাংলার মানুষ সকলেই তাকে মেনে নিই হ্যাঁ খালি হিংসায় জর্জরিত হয়ে কথা শয়তান মার্কা মলি সাহেব কথা শয়তান মার্কা পীর যাদা এই করে বেড়াচ্ছে এই করে বেড়াচ্ছে মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেরাচ্ছে বাংলার মানুষ বিভ্রান্তের মধ্যে পড়বেন না আপনার কাজ দেখুন ন্যায় কথাটা দেখুন সত্য কথা দেখুন যার দ্বারাই কাজ হবে যে মানুষের স্বজন করবে মানুষের কাজ করবে মানুষের পাশে দাঁড়াবে যাকে উপকার হবে তাকে ভোট দেবেন তাকে বাঁচাবেন তার দিকে এগিয়ে যাবেন ইনশাল্লাহ আগামীতে উচিত শিক্ষা দেবে ওদের ঘুম তাকে ছিনিয়ে নিচে আরো ছিনিয়ে লব কি মনে যার ঘুম ছিনিয়ে নেবার আমরা ছিনিয়ে নিছি ইনশাল্লাহ এখন এই এইসব দালাল লেগিয়ে এসব লেগে কিছু হবে না ব্যানার্জি সাহেব সে হবে না কিছু সব দালাল লেগিয়ে কিছু হবে না তোমার ঘুম ছিনিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ আমি আগেও বলেছি এখনো বলছি তুমি যে ক্ষতি করেছ মুসলমানদের যে ক্ষতি করেছে মমতা ব্যানার্জি হ্যাঁ সে ক্ষতি শেষ নেই চ্যালেঞ্জ যে ক্ষতি করেছে মুসলমানদের অকাপ সম্পত্তি থেকে নিয়ে আপনার মাদ্রাসাতে থেকে এই গুরুস্থান থেকে হ্যাঁ সব যে ক্ষতি করেছে মুসলমানদের এই ক্ষতি অন্য কেউ করে না সেটা মমতা ব্যানার্জি করেছে হ্যাঁ বলে দিচ্ছি আমি এই জবাব বাংলার মানুষ আপ আমার জাতি হিন্দু মুসলমান আগামীতে দিয়ে দেবেন ইনশাল্লাহ ভোটে নাম সাহেব এমএলএ হয়ে কোনো কাজই করেনি বলছে হ্যাঁ সত্যিকারের কথা তো কিছু কাজ করে রে সত্যি খুব সুন্দর কথা বলে দিয়েছে আমার ভাইপো হয় তো খুব ভালো কথা বলে দিয়েছে কি সুন্দর কথা অ্যাঁ তোমার মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব টাকা চালিয়ে হেঁটকে রেঁকেছে রে টাকা দিচ্ছে না কেন ভাঙরের টাকাটা ছেড়ে দিতে দেবো কাজ করতে পারি কিনা ভাইপো থেকে চাইছো ভাঙরের টাকা এটকে ডেকে দিয়ে দেবো না কাজটা যাতে না করতে পারে লোকের কাছে করিয়ে দিয়ে দিয়ে সরিয়ে আর ওই ভাঙড়টাকে দখল করে নেবো উগুরে বালি উগুরে বালি সঠিক কথাটা বলবে আমার ভাইপো হিসাবে বলে দিচ্ছি হোপ ভেবে কথাবার্তাটা বলবে হ্যাঁ তুমি আমার ভাইপো ও আমার ভাইপো হ্যাঁ আমাকে মুখ খোলাবে না আমি খুব লোক তোমরা সময় জানো আমার ভাষা যখন শুরু হয়ে যাবে তখন মনে রাখবে তোমাদের বিপদের শেষ থাকবে না নাই কথা বলো সত্য কথা বল। হ্যাঁ নিজ কথা বলবে সে ভাই প্রচেষ্টা করছে তাকে তুমি করতে দিচ্ছ না আটকাচ্ছ চারিদিক থেকে করতে দিচ্ছ না ঢুকতে না লজ্জা নেই এই তৃণমূল পাঠির নেতারা বলছে ভাঙড়ে ঢুকতে দেওয়া হবে না আটকাও নবসাদকে ঢুকতে দেওয়া হবে না তার কারণটা কি এটকে দিয়ে হ্যাঁ যাতে না ঢুকতে পারে আমরা কাজগুলো উঠে দেবো তো বা এদের মুখে শোভা পাই এদের মুখে শোভা পাই চোর কে হ্যাঁ চোর কে কি চুরি করেছে আমার ভাইপো কি চুরি করেছে ভাইপো আমার চোর কে জানেন না তৃণমূলের নেতারা চোর রে পাগলা বালি চোর গরু চোর পাথর চোর হ্যাঁ দেখতেন না চারিদিকে চুরি করে লুট করে ধরি সাত করে ফেললে চাকরি চোর চাকরি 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 চোর চাকরি চুরি করে আর চাকরিজীবী ছেলেরা মাথায় হাত দিয়ে কলকাতায় পড়ে কাঁদছে কিনে মরে গেল চিল্লাচ্ছে দেখছেন না কি করেছেন আর জি কলেজ কি করেছে ধুলি সাত করে ফেলেছে এরা বলছে ন সাতকে চোর ছ্যা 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 ছা এদের মুখে এই কথা মুখে চুনকারি লেখা মুখে চুনকালি লে ঘুরে বেড়াতে যা হ্যাঁ বাংলায় বেরোলেই চারিদিকে বেরোলি তৃণমূল বেরোলি চারিদিকে কালকেই একটা জায়গায় দেখলেন তো চোর চোর বলে বলেছে ছুটছে ছুটছে হ্যাঁ ছুটার কি হয়েছে এদের আগামীতে ছুটবে কিরম ভাবে দেখবেন আপনারা বাংলার মানুষ তৈরি হন আপনাদের যে অধিকার ফিরিয়ে নেবেন আপনাদের টাকা পয়সা ঝেড়ে তাদের ফিরিয়ে নেবেন হ্যাঁ আপনারা ছাড়বেন না ন্যায়ের জন্যে হকের জন্যে আপনার মানে জাতির জন্যে প্রতিবাদ করুন লড়াই চালান মালিক সহায় আছে প্রতিবাদ মুখ তার বার পৃথিবীর ক্ষমতা নেই প্রতিবাদ বন্ধ করতে পারে আমাদের আমরা প্রতিবাদ করছি করে যাবো

কী বুঝলেন ওদের নিজেদের হন এখন গুতগুতি হচ্ছে দুদিন পরে দেখেন না কিরম গুতগুতিটা শুরু হয় ওদের নিজেদের মধ্যে সেটা দেখতে পাবেন ইনশাআল্লাহ বলে দিচ্ছি